রাজধানীর গুলশান থেকে পরিত্যক্ত অবস্থায় একটি বিদেশি পিস্তল এবং ২৯ রাউন্ড গুলি ও ২৮ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে ডিএমপির গুলশান থানা পুলিশ। রোববার দুপুরে গুলশানের মানারাত ইউনিভার্সিটি সংলগ্ন লেকের পাড়ে ময়লার স্তূপ থেকে পরিত্যক্ত অবস্থায় এসব অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, স্থানীয় সংবাদের ভিত্তিতে দুপুরে গুলশানের লেকের পাড় থেকে জার্মানির তৈরি একটি ওয়ালথার PPK 7.65 পিস্তল, ৭ রাউন্ড 7.65 গুলি, ২২ বোর ২৩ রাউন্ড গুলি ও ৩৮ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। Alif Mia, Metro TV.